বিসমুল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তো বিপুল শহর পারিলে একটা লোক দেখতে পারতেছেন আপনারা, রাস্তার মধ্যে শুয়ে আছে। তো তাকে দেখে আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি তাকে ডাকতেছি, সে শুনতেছে না। তো আমি বডিতে তিন চার থাপড় দেওয়ার পরে সে উঠলো, উঠার জন্য চেষ্টা করতেছে। আসলে তার ঘুমটা আমি ভেঙে দিছি, আমার মনে হচ্ছে যে আমি তাকে ডিস্টার্ব করছি। তো আমাকে ও দেখে সালাম দিল। আমি তার জন্য খাবার নিয়ে আসছি, বিরিয়ানি নিয়ে আসছি। আসলে সে অনেক ক্লান্ত আমার থেকে মনে হচ্ছে, তো খাবারটা দেখে উঠতেছে। তো আসলে আমি এই ধরনের ভিডিওগুলো যে আপনাদের মাঝে দিয়ে থাকি সব সময়, তো আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আসলে সে অসুস্থ, অসুস্থর কারণে দাঁড়াইতে কষ্ট হচ্ছে, তো তারপরে দাঁড়ালো। আসলে দুপুরবেলা মনে আমার মনে হচ্ছে সে লাঞ্চ করে নাই, তো আমি খাবারটা দিয়েছি আর ও অনেক খুশি হয়ে গেছে। আসলে মানুষের টাকা পয়সা জীবনে অনেক ইনকাম করে, কিন্তু এসব ধরনের মানুষকে খাবাইবার মতো মন মানসিকতা সবার থাকে না। তা আমরা যারা পরিবহন চালক আছি অবশ্যই চেষ্টা করব রোডে ঘাটে যদি এসব ধরনের লোককে পাই অবশ্যই আমরা খাবার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওনাকে এক প্যাকেট বিরিয়ানি দিছি, একটা পানির বোতল দিছি, আর কিছু টাকা দিব। উনি বলতেছে যে আমার ভাই অসুস্থ, আমার কিছু ওষুধ নিতে হবে। তা আমি তো ওনাকে কিছু টাকা দিলাম, উনি টাকাটা নিয়ে অনেক খুশি হয়ে গেছে। আমাকে বলতেছে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আসলে অনেক অসুস্থ, আজকে কয়দিন ধরে অসুস্থ, আমি এখানে আসি কিন্তু আমার শরীর ভালো লাগে না, তার জন্য আমি শুয়ে থাকি। তা আমি ওনাকে টাকা, খাবার এবং কি পানি দেওয়ার কারণে উনি অনেক খুশি হয়েছে, আমাকে সালাম দিতেছে, আমাকে দোয়া করে দিতেছে। আসলে আমরা যারা পরিবহন চালক আছি আমরা অনেক বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে যেন মুক্তি করে, হেফাজত করে। আমরা এসব ধরনের লোককে পাইলে অবশ্যই আমরা খাবার দিব, তাদের সাথে কথা বলবো। আসলে রাস্তার পাশে শুয়ে থাকলে যে মানুষের কতটা খারাপ লাগে, যে রাস্তার পাশে শুয়ে থাকে সে একমাত্র জানে। তো উনি আমাকে দোয়া করে দিয়ে টাটা দিয়ে দিছে, আমি চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমার যাত্রী হয়ে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার এসব ধরনের ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি একজন স্লিপার কোচের চালক, আসলে আমি দীর্ঘদিন ধরে লাল সবুজ পরিবহনের স্লিপার কোচটা চালাই। এই গাড়িতে যারা নোয়াখালীতে আসা যাওয়া করবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো zero one eight three double zero one zero double eight six. এটা হলো লাকসামের যে রাস্তাটা, লাকসামের রাস্তাটা কিন্তু অনেক মানে সৌন্দর্য, আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।